রামচন্দ্রপুর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই পরিষ্কার পরিচ্ছন্ন অভিযানে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের পরমতম শ্রদ্ধেয় নেতৃত্ব, বিশিষ্ট রাজনীতিবিদ, সাবেক ইউনিয়ন চেয়ারম্যান বলুহরের, আগামীতেও বলুহর ইউনিয়নের চেয়ারম্যান পদপ্রার্থী আমাদের সম্মানিত ইউনিয়ন আমির জনাব শাহ আলম, সম্মানিত নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় গ্রামবাসী, তদুপরি এলাকাবাসী, আমি আমার হৃদয়ের গভীর থেকে সকলকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। একান্ত আপনজনেরা আমার, আপনারা জানেন বিগত 38 থেকে 39 বছর আমি প্রফেসর মতিয়ার রহমান এই জনপদে বিগত 2000 সালের বন্যা থেকে অদ্যাবধি জনজীবনের সকল দিক ও বিভাগে অবাঞ্ছিত অবস্থা, প্রাকৃতিক দুর্যোগ এবং রাস্তাঘাট মেরামত, মসজিদ, মাদ্রাসা, ব্রিজ, কালভার্ট, এমনিভাবে জীবনের সমস্ত আর্থসামাজিক, মানবিক, রাজনৈতিক যত প্রতিষ্ঠান আছে সব কিছু সামনে নিয়ে বিগত 39 বছর আমি এই মহেশপুর কোটচাঁদপুর জনগণের পাশে আমি ইসলামের সুমহান আদর্শের ফেরি করে জীবন অতিবাহিত করলাম বিগত জিন্দেগি। আপনারা তাই বাস্তব সাক্ষী। আগামী 13তম জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী আমাকে সংসদ সদস্য প্রার্থী হিসেবে এই নির্বাচনী এলাকায় প্রতিনিধিত্ব করার জন্য মনোনয়ন দিয়েছেন। আমি আপনাদের দোয়া চাই, এখনই দোয়া চেয়ে আমরা আমাদের কোথায় কোন সমস্যা, কোন ব্রিজ, কোন রাস্তা, কোন কালভার্ট, কোন শিক্ষা প্রতিষ্ঠান, কোন স্বায়ত্তশাসিত সরকারি, বেসরকারি সকল জায়গায় আমাদের নজর আছে। আমরা এই আসনের সমস্যাগুলো চিহ্নিত করছি। এই রামচন্দ্রপুর গ্রামে এই রাস্তাটি বাধার অভাবে, সংস্কারের অভাবে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। যখন পানি হয় বিপর্যস্ত হয়ে পড়ে। তাহলে এই অবস্থা নিরসনে আমাদের চিহ্নিত স্পট অনুযায়ী আমরা এখান থেকে আজকের যাত্রা, আজকে এই ইউনিয়নের এই গ্রামের কাজটা শুরু করছি। এখানে আমরা গ্যাস দিয়ে এই রাস্তাটা আমরা মেরামত করে দেবো। আমরা তো আর সরকারে নেই, সাধ আছে, সাধ্য নেই। এ কথা তো জীবন্ত সত্য যে 53 বৎসর ধরে মানুষের তৈরি করা, মানে মানুষের তৈরি করা মতাদর্শের পতাকাবাহীরা এই বাংলাদেশ চালিয়েছে। সেখানে সামগ্রিকভাবে স্বাধীনতার সুফল এবং বঞ্চিত মানুষ তার কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়নে সুযোগ পায়নি, জুলুম অত্যাচার দূর হয়নি, সন্ত্রাস, চাঁদাবাজি, মাদক, নেশাকর দ্রব্য দূর হয়নি, আধিপত্যবাদী দখলদারিত্ব হয়ে যায়নি, এমনকি ভূমিদস্যুরাও আছে, অবৈধভাবে জোর করে ভূমি দখল করে রেখেছিল, সেগুলো অবস্থা থেকেও জনগণকে এখনও মুক্ত করা যায়নি। আমরা জামাত ইসলামী কোন এলাকায় কোন সমস্যা আমরা চিহ্নিত করছি, বলুহর ইউনিয়নে কী সমস্যা, বলুহর ইউনিয়ন আমিরের নেতৃত্বে আমরা চিহ্নিত করে আমরা অতীতেও করেছি, বর্তমানেও কাজ শুরু করেছি এবং বিভিন্ন ইসলামী অনুষ্ঠানে আমরা মানুষের পাশে দাঁড়িয়ে থাকি, কি নামাজে, জানাজায়, সর্বত্র আমরা সর্বত্রগামী হয়ে এই এলাকাটা গঠনের চেষ্টা করছি। তাই আসুন, এই রাস্তা মেরামতে আমরা সকলে অংশ নেই। আমার জামাত ইসলামী জনগণ শুধু নয়, আপামর জনসাধারণকে সাথে নিয়ে জনগণের ঐক্য গড়ে তুলে সকল দুর্নীতির মোকাবেলায় আমরা ঐক্যবদ্ধ থাকব। আপোষহীন সংগ্রাম আমরা চালিয়ে যাব ইনশাআল্লাহ। বঞ্চিত মানুষের ধর্মীয়, নাগরিক, মানবিক, গণতান্ত্রিক অধিকার, তাদের জান, মাল, জীবন, সম্পদ ততক্ষণ পর্যন্ত নিরাপদ করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলতেই থাকবে ইনশাল্লাহ। আল্লাহ পাক আগামীতে যদি আমাদের সরকার গঠনে সুযোগ দান করে, আইনের শাসন, সুবিচার, ইনসাফ কায়েম এবং সকল দুর্নীতির মোকাবেলায় আমরা আপোষহীন সংগ্রাম চালাবো। বঞ্চিত মানুষের মানব সেবার পতাকা উড়বে পথ করে পার্লামেন্ট এবং জনজীবনে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।